জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কঠিন একটা অবস্থার মধ্যে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, রে জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের আগুনকে তোমরা 1000 বছর জ্বালাও। জাহান্নামের আগুনকে যখন 1000 বছর জ্বালানো হবে, জাহান্নামের ফেরেশতারা বলবে, ওগো আল্লাহ, আমরা জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, আরে জাহান্নামের ফেরেশতারা, তোমরা তো জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইছো, আগুনের রং কেমন হয়েছে? জাহান্নামের ফেরেশতারা বলবে, ওগো প্রভু, আমরা 1000 বছর জ্বালানোর পর আগুনের রং হয়ে গেছে সাদা। এবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, আরে জাহান্নামের ফেরেশতারা, আরো 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালাও। জাহান্নামের ফেরেশতারা আবার 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালানো হবে। যখন আরো 1000 বছর জাহান্নামের আগুন জ্বালানো হবে, এবার জাহান্নামের আগুন যখন লাল হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে জাহান্নামের ফেরেশতারা বলে, আরে জাহান্নামের ফেরেশতারা, এবার আগুনের রং কেমন হয়েছে? জাহান্নামের ফেরেশতারা বলে, ওগো প্রভু, এবার জাহান্নামের রং লাল হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের আগুনকে আরো 1000 বছর জ্বালাও। যখন বলা হবে আরো 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালাও, জাহান্নামের ফেরেশতারা আরো 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালানো হবে। যখন আরো 1000 বছর জ্বালানো হবে, জ্বালানোর পর যে আজরাইল জাহান্নামের ফেরেশতারা বলবে, আগো প্রভু, আমরা 3000 বছর জাহান্নামের আগুনকে জ্বালাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে জাহান্নামের ফেরেশতারা, এবার আগুনের রং কেমন হয়েছে? জাহান্নামের ফেরেশতারা বলে, আগর প্রভু, জাহান্নামের আগুন তো কালো হয়ে গিয়েছে, একেবারে কালো হয়ে গিয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে জাহান্নামের ফেরেশতারা, এবার ওই জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলা হোক। আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করবেন, জাহান্নামের ফেরেশতারা ওই সমস্ত বান্দা আর বান্দিকে জাহান্নামের মধ্যে দিবেন, যারা দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলার হুকুম আহকামকে মানে নাই, যারা চির জাহান্নামী হয়ে যাবেন, আল্লাহ ফেরেশতারাও জাহান্নামীদেরকে ওই জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। যখন জাহান্নামীদেরকে ওই জাহান্নামের মধ্যে ফেলা হবে, এমন একটা অবস্থা হবে, এমন একটা অবস্থা হবে, শত শত হাজার হাজার বছর জাহান্নামের ফেরেশতাদেরকে ডাকবেন, হঠাৎ করে 1000 বছর ডাকার পর জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতা জবাব দেবেন, কে গো, কে আমাকে ডাকতেছ? জাহান্নামীরা বলবে, ও জাহান্নামের ফেরেশতা, আমাদের তো খিদা লেগে গিয়েছে, আমরা আর সহ্য করতে পারতেছি না, আমাদের আর সহ্য হইতেছে না, আমাদেরকে খাবার দাও, আমাদেরকে খাবার দাও, আমাদের খিদা লেগেছে। জাহান্নামের মালিক ফেরেশতা বলবে, ওগো প্রভু, জাহান্নামীরা তো আমার কাছে খাবার চায়, আমাদের কাছে খাবার চায়। আল্লাহ রাব্বুল আলামিন মালিক ফেরেশতাকে বলবে, আরে মালিক, জাহান্নামীদেরকে অত খাবার দেওয়া হবে, জাহান্নামীদেরকে খাবার দাও, কি খাবার দেব? মালিক ফেরেশতাকে বলে, ও মালিক ফেরেশতা, জাহান্নামীদেরকে জাক্কুম নামক ফলটা দেয়া যায়, ওই জাক্কুম নামক ফলটা জাহান্নামীদেরকে দাও। আল্লাহর কথা অনুযায়ী জাহান্নামের ফেরেশতা ওই মালিক ফেরেশতা জাহান্নামীদেরকে ওই জাক্কুম ফলটা যখন দেয়া হবে, জাহান্নামীরা যখন ওই জাক্কুম ফলটা খাইতে চাইবে, খাইতে পারে না। কেন খাইতে পারে না? জাক্কুম ফলের মধ্যে কাটা আর কাটা। জাক্কুম ফলটা যখন খাইতে চাইবে, খাওয়ার সঙ্গে সঙ্গে গলার মধ্যে আটকা পড়ে যাবে। এবার জাহান্নামীরা বলবে, ও মালিক, কি ফল দিলায় গো? আগে তো বড় ভালো ছিলাম না, কে ভালো ছিলাম, এখন এমন একটা ফল দিছো গো, যেই ফল খাওয়ার কারণে আমাদের শ্বাস বন্ধ হয়ে যাইতেছে, আমাদের গলার মধ্যে আটকা পড়ে গেছে। ও মালিক, আমরা এই ফল খাওয়ার পর পানির পিপাসা লেগে গিয়েছে। জাহান্নামীদের এমন পানির পিপাসা লেগে যাবে, জাহান্নামীরা মালিক ফেরেশতাকে আরো 1000 বছর ডাকবেন। আরো 1000 বছর ডাকার পর মালিক ফেরেশতা জবাব দেবেন। এবার মালিককে বলে, ও মালিক, কি ফল দিলা গো? ফল খাওয়ার পর আমাদের গলায় আটকে গিয়েছে, এবার আমার পানির পিপাসা লেগে গিয়েছে, আমাদের পানি দাও, আমাদের পানি দাও, আমাদের পিপাসা নিবারণ করতে হবে। এবার মালিক ফেরেশতা জাহান্নামীদেরকে পানি দিবে, কি পানি জানেননি? জাহান্নামীদেরকে আগুনে জ্বালানোর পর রক্ত আর পুঁজ, রক্ত আর পুঁজ হয়ে একটা নদী হয়ে গিয়েছে। ওই নদী থেকে আল্লাহর তৈরি জাহান্নামের ফেরেশতারা তাদেরকে পানি দেওয়া হবে, ওই রক্ত আর পুঁজ দেওয়া হবে। জাহান্নামীরা যখন ওই রক্ত আর পুঁজ জাহান্নামীদের কাছে দেওয়া হবে, জাহান্নামীরা যখন ওই পানি পান করবে, পানি পান করার সাথে সাথে মুখ দিয়ে পানি পান করাবে, মুখ দিয়ে পানি পান করার সাথে সাথে পেটের যত নাড়ি ভুঁড়ি আছে সব পায়খানার রাস্তা দিয়া বাইর হয়ে যাবে। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ।